হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে আমি একটা এমন ইনফরমেশন শেয়ার করতে চাই, যে ইনফরমেশনটা যারা নতুন ক্রিয়েটার আছো, যারা প্রথম প্রথম কাজ শুরু করেছো, তোমার যারা ইউটিউব এবং ফেসবুক দুটো একসাথে যারা শুরু করেছো, তাদের ক্ষেত্রে খুব হেল্পফুল হবে। কারণ আমি অনেক কিছু ইনফরমেশন আস্তে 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 করে মানে জড়ো করে তবে গিয়ে আমি একটা জায়গায় চেষ্টা করছি। কারণ আমার বাড়িতে কেউ হেল্প করার নেই। এরকম অনেক হাউস ওয়াইফরাই আছো যারা নতুন করে চ্যানেল শুরু করেছো ইউটিউবে এবং সাথে ফেসবুকও, তো তাদের কেউ সাপোর্ট করার নেই, নিজেরা নিজেরা করছো। তো তাদের ক্ষেত্রে ইনফরমেশনটা খুব হেল্পফুল হবে। যে সাপোর্টটা আমি হয়েছি, যে সাপোর্টটা আমি করছি, সেটা তোমরা হয়তো আগে থেকে যদি তোমরা সজাগ থাকো, তো তোমরা সেই ভুলটা করবে না এবং তোমরা তার থেকে একটা কি বলো ক্ষতি হয়, যেটা আমাদের সময়ের ক্ষতি হয়, পরিশ্রমের ক্ষতি হয়, সেইটা হবে না। তো এই ইনফরমেশনটা আমি তোমাদের এই কারণে দিতে চাই, কারণ আমি জানি যারা নতুন নতুন এই চ্যানেলগুলো শুরু করেছো, চ্যানেলের সাথে সাথে ফেসবুকও স্টার্ট করেছো, কারণ তারা কতটা পরিশ্রম করে, কতটা আশা নিয়ে করে। কারণ আমরা মতো হাউস ওয়াইফরা অনেক আশা নিয়ে কাজ শুরু করেছি। ঘরে যদিও সাধারণ কাজের মধ্যে থেকে এইটা একটু এক্সট্রা আমরা অ্যাড করেছি নিজেদের জীবনে একটু ব্যস্ত থাকার জন্য। ব্যস্ত তো আমরা সারাদিন সংসারের কাজে থাকি, কিন্তু আমরা একটা এক্সট্রা এই ব্যস্ততা যাতে কোনো রকমভাবে সূত্রে ইনকাম আসে, সেই জন্যই আমি করছি। আর সাধারণত আমার মতো হাউস ওয়াইফরা তাই চিন্তা ভাবনা করে, নিজের পায়ে দাঁড়ানোর সবাই চেষ্টা করে, কিন্তু আমাদের মতো মানুষরা সংসার বাচ্চা সামলে বাইরে বেরোনোটা খুবই সমস্যা। সেই জন্য এটা একটা এই প্ল্যাটফর্মগুলো একটা দিয়েছে, যেটা আমাদের মতো হাউস ওয়াইফরা ঘর সংসার সামলেও এইভাবে ইনকামের একটা রাস্তা যাতে বার করতে পারে। এর জন্য আমি খুবই থ্যাঙ্কফুল। ফেসবুক এবং ইউটিউব দুটো প্ল্যাটফর্মকেই খুবই থ্যাঙ্কফুল, আমাদের মতো হাউস ওয়াইফদের জন্য তো খুবই উপকারের কাজ করেছে। তো তোমাদের একটা ইনফরমেশান দিতে চাই, যখন আমি ইউটিউবে চ্যানেলটা শুরু করেছি, প্রথমে ভিডিও দিতাম না। যখন আমি ভিডিও দেওয়া শুরু করলাম না, তখন আমি আস্তে আস্তে দেখলাম যে অনেকেই সাজেস্ট করছে যে তোমরা ইউটিউবে ভিডিওটাই তোমরা ফেসবুকে দাও। তো ফেসবুকেও এখন মনিটাইজেশন অন হয়ে গেছে, তো সেই জন্য ফেসবুক থেকেও ইনকাম সম্ভব ভিডিওর মাধ্যমে। তো এটা আমি লং ভিডিওর কথা বলছি, শর্ট ভিডিওর কথা বলছি না। তো লং ভিডিও আমি যখন ইউটিউবে দেওয়া শুরু করলাম, তখন সেটাই আমি ফেসবুকে আপলোড করব বলে সো আমি আমার প্রোফাইলটাকে প্রফেশনাল মুডে টার্ন অন করে নিয়েছিলাম।
কারণ জানো, যদি প্রফেশনালি মুড টার্ন অন না হয় তো কোনোভাবেই ইনকাম বা মনিটাইজেশন সম্ভব না। তো আমি তখন ভাবলাম ধুর, নতুন করে আবার পেজ খুলবো, পেজেতে অনেক সময় লাগবে, অনেক কিছু ঝামেলা আছে, অনেক কিছু ব্যাপার আছে, আমি পারবো কি পারবো না, কারণ সব কিছু নিজে নিজে করছি, কাউকে হেল্প করতে কারোর কাছে হেল্প চাওয়ার মতো আমার ফ্যামিলিতে কেউই নেই, কারণ ইউটিউব চ্যানেলটাও আমি নিজে নিজেই খুলেছি। তো সেই জন্য ভাবলাম চলো প্রোফাইলটাকে টার্ন অন করে নিলাম এবং ভিডিও দেওয়া শুরু করলাম। তো সত্যি কথা বলবো দু মাস লেগেছে। আমি খুব তাড়াতাড়ি ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও গ্রো হচ্ছিল। তা ফেসবুক আমার প্রোফাইলটা ভালোই গ্রো হচ্ছিল, কিন্তু হঠাৎ করে বুঝতে পারলাম না কেন আমি দেখলাম ফেসবুকে আমার প্রোফাইলটা না ফ্রিজ হয়ে যাওয়ার মতো। ফ্রিজ হয়ে যাওয়া মানে তুমি ভিডিও দিচ্ছ আর ভিডিওর ভিউজ আসছে না, ভিউজ আসছে না, সাথে তোমার অনেক কিছু সমস্যা হচ্ছে। ধরো তোমার যখন প্রফেশনাল মোডে টার্ন হয় তখন তো ফলোয়ার্স হয়, ফলো করতে পারে, যে যখন পারে ফলো করতে পারে, কিন্তু ফেসবুকে প্রোফাইলে যদি টার্ন অন হয়ে যায় তখন কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না, সেটা আমার আসছিল। এবার আমি ভাবছি যে হঠাৎ করে গ্রো করা প্রোফাইল হঠাৎ করে এরকম ফ্রিজ হয়ে গেল কেন? তো আমার মনটা খুব খারাপ হয়ে গেল, অত চেকমেক করতেও গেলাম না। আমি কি করলাম, প্রোফাইলটা ছেড়ে দিলাম, নিয়ে আবার একটা পেজই তৈরি করে পেজে আবার নতুন করে আবার শুরু করার চেষ্টা করলাম। বা আমার মনটা খারাপ হয়ে গেল যেহেতু গ্রো করা ফেসবুক আমার প্রোফাইলটা এবং রেকমেন্ডেবল গ্রিন হয়ে গেল, আর্নিংও গ্রিন হয়ে গেল। যখন আর্নিং গ্রিন হয়ে গেল না, তখন সেটা ছাড়তে খুবই মনটা খারাপ লাগে, কারণ এখন ভিডিও দিলেই সেটা আর্নিং মনিটাইজেশনের কাছাকাছি গেছে গিয়ে তবেই আর্নিং গ্রিন হয়, মানে এই ভিডিও থেকে তুমি ইনকাম করতে পারো তবেই আর্নিং গ্রিন হয়। তো আমার তো কন্টেন্ট সবই অরিজিনাল, আমার নিজস্ব কন্টেন্ট, সেই জন্য সেই ভয়টা তো ছিল না যে কোনো রিইউজ কন্টেন্টে পড়বো বা কোনো রকম কারোর থেকে ডাউনলোড করে কিছু করছি, তাও তো নয়, নিজেরই কন্টেন্ট। তো আমি ভাবলাম চলো, কিন্তু এটা আমি দেখছিলাম যে আর্ন তখনই তো হবে যখন ভিউজটা আসবে, ভিউজই তো আসছিল না। তো ভিউজ যখন আসছিল না তখন আমি ভাবলাম এখানে আমি যতই কন্টিনিউ করি ভিডিও দিই তো ভিউজ আসছে না, তো বেকার দরকার নেই, প্রোফাইল আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমি যখন পেজে ভিডিও আপলোড করলাম তখন অনেক দিন হয়ে গেল, 10-15 দিন বাদে হঠাৎ করে আমার মনে হলো যে আমি ফেসবুকের কিছু প্রোফাইলের কিছু ভিডিও আমি ডিলিট করে দেবো। তো ডিলিট করতে যখন আমি সেই ভিডিওগুলো স্ক্রল করছি যে নিজের ভিডিওগুলো তার মধ্যে ডিলিট করবো, তার মধ্যে দুটো ভিডিওতে দেখি কপিরাইট ক্লেম এসছে। এবার কপিরাইট ক্লেম আসার পর একজন স্ট্রাইক দিয়েছে। সেই স্ট্রাইকটা হচ্ছে সে মানে দাবি করছে ভিডিওটা তার, এই রকম স্ট্রাইক হয়। তো ভিডিওটা মানে বলতে চাইছে রিইউজ বা অরিজিনালটা তার ভিডিও। তো আমি চিন্তায় পড়ে গেলাম, তো আমার ভিডিও আমি রয়েছি, আমি রান্না করছি, আমারই ব্লগ, তো এখানে তার ভিডিও সে কি করে ক্লেম করে? খুব ভাবনা চিন্তা করে পুরো ভিডিওটা আমি দেখলাম। তারপরে যেটা আমি দেখলাম সেটা দেখে আমার খুবই অবাক লেগে গেল যে এরকম ফেসবুকে ঘটনাটা ঘটে। আর ওইখানেই আমি ভুলটা করেছি। সেটা হচ্ছে, আমি যখন ইউটিউবে ভিডিও করছিলাম কদিন ধরে, বেশ ভিডিওটা নর্মালি আমি করছিলাম, হঠাৎ করে মনে হলো যে আমি একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে ভিডিওটা একটু ভালো লাগে আর কি, দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। তো সেই জন্য আমি কি করলাম, ইউটিউবে যখন লং ভিডিও তুমি মিউজিক দেবে, তো সেইটা কিন্তু কপিরাইট ক্লেমে পড়ে, কারণ তুমি লং ভিডিওতে মিউজিক দেওয়া যায় না, মিউজিক দিলে সেইটা কোনো আর্নিং হয় না, সেই আর্নিংটা মিউজিক কোম্পানি যেতে চায়। কিন্তু যদি আমি সেটা অনেক কিছু রিসার্চ করে দেখলাম, ইউটিউবে যদি তুমি লাইব্রেরি থেকে, ক্রোম ব্রাউজারের লাইব্রেরি থেকে যদি তুমি মিউজিকটা ডাউনলোড করে দাও ব্যাকগ্রাউন্ডে, তাহলে কিন্তু কোনো রকম কপিরাইট ক্লেম হয় না। তো আমি সেটাই করেছিলাম, ইউটিউবে লাইব্রেরি থেকে আমি দুটো তিনটে মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমি কিন্তু কোনো গান না, ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে আমার ভিডিওতে দিয়েছিলাম। কিন্তু যেটা দিয়েছিলাম আমার ইউটিউবে কোনো সমস্যা হয়নি। ইউটিউবে আমার একটা শর্টস ভাইরাল হওয়াতে গ্রোথ হঠাৎ করে শুরু হয়ে গেল, সো হচ্ছে। তো ইউটিউবে যখন আমার গ্রোথটা হচ্ছে, ভিডিওতে কোনো রকম সমস্যা নেই, আমি সত্যি কথা বলতে কি অভ্যাসগত ওই ভিডিও দুটো আমি ইউটিউবে যেরকম আপলোড করেছি, আমি ফেসবুকেও আপলোড করে দিয়েছি। আর যখন ফেসবুকে আপলোড করেছি না, তখন আমি দেখিনি ওই ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ফেসবুকে দিয়েছি না, ওটা ফেসবুকে আমি ডিলিট করে তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপলোড করিনি, আমি ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক সমেতই ফেসবুকে দিয়েছি। যেহেতু আমি ইউটিউব থেকে ডাউনলোড করেছি, ওখানে আমার ফেসবুকে গিয়ে ক্লেম হয়ে গেছে, ক্লেম হয়ে গেছে, যার মিউজিক সেই অনার ক্লেম করেছে। এবার ক্লেম করে আমার মনে হয় স্ট্রাইকও দিয়েছে, কিছু একটা হবে, ওর জন্যে ফেসবুকটা রিচ ডাউন হয়ে গেছে, সব কিছু ডাউন হয়ে গেছে। মানে এমন ডাউন হয়েছে যে আমি প্রোফাইলটা কোনোভাবেই আপে নিয়ে যেতে পারছি না, যতই এঙ্গেজ থাকি না কেন, যতই লাইভ করি না কেন। এবার আমি যেহেতু ভিডিওটা মানে ডিলিট করিনি, এবার ভিডিওটা ডিলিট করিনি আমি তো জানি না, আমি তো খেয়ালই করিনি। তো এটা স্বাভাবিক, অনেকেই আছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে এবং সেটা ইউটিউবে দেয়, ফেসবুকেও দেয়। কিন্তু একটা জিনিস, ইনস্টাগ্রাম আর ফেসবুক কিন্তু একই মানুষের দুটো প্ল্যাটফর্ম, কিন্তু ইউটিউব কিন্তু সম্পূর্ণ আলাদা। ইউটিউবের ডাউনলোড করা মিউজিক কিন্তু ফেসবুকে নেবে না, আবার ফেসবুকে ডাউনলোড করা মিউজিক কিন্তু ইউটিউব নেবে না। তো সেই জন্য দুটো ভিডিও দু জায়গায় দু প্ল্যাটফর্মে দেওয়া যায় ঠিকই, কিন্তু ফেসবুক কোনো রকমভাবে মিউজিক অ্যাকসেপ্ট করছে না। তো তারপর থেকে আমি সত্যি কথা বলতে কি ওই দুটো ভিডিওতেই আমি মিউজিক দিয়েছিলাম, তারপরে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজও করছিলাম না, কারণ ইন্টারেস্টিং ছাড়ো, ইন্টারেস্টিংয়ের জায়গায় যদি সেই ভিডিওটা আমার ফেসবুক বা ইউটিউবে কোনো রকম প্রবলেম ক্রিয়েট করে তাহলে আর ইন্টারেস্টিংয়ের কী আছে। তো সেই জন্য আমি আর কোনো রকম মিউজিক ইউজ করছি না। আর ফেসবুকে তো একদমই মিউজিক না, কারণ ভীষণভাবে। আর একটা জিনিস আমি দেখছি ফেসবুকে, যেটা আমি প্রথমে যেটা করছিলাম রিলসে দেখো ইউটিউব কিন্তু মানে যেটা ইনস্টাগ্রামে যেরকম মিউজিক দিয়ে যে শর্টসগুলো আপলোড করা হয় ফেসবুক নেয় না। ফেসবুকে কিন্তু দিচ্ছে, সবাই দিচ্ছে, যেটা ধরো আমি দেখছি সবাই ইউটিউবে যেটা দিচ্ছে শর্টস, সেম শর্টস আবার ফেসবুকে আপলোড করছে। কিন্তু ফেসবুকে যখন তুমি শর্টস আপলোড করবে সেটা যদি উইথ মিউজিক হয়, সেখানে কোনো কিন্তু রিলসে কোনো অ্যাড অন রিলস হবে না, সেটা পাওয়া যাবে না, কারণ মিউজিক অ্যাড করলে কিন্তু কোনো অ্যাডস অন রিলসে ফিচার্স পাওয়া যাবে না। এবার তুমি নিজের প্রোফাইল গ্রো করতে রিলসে মিউজিক ইউজ করছো, প্রোফাইল গ্রো হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। লং ভিডিওতে ইনকাম করা যাবে, কিন্তু শর্টস ভিডিওতে মিউজিক দিলে কোনো রকম ইনকাম হবে না। তো আমি যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলছি, এই ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু ফেসবুকে দেওয়া যাবে না, কারণ ফেসবুকে যদি মিউজিক দিতে হয় আবার ফেসবুক থেকে আবার ডাউনলোড করে তবে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে। তাহলে তুমি একই ভিডিও যদি ইউটিউবে দাও আর ফেসবুকে দাও, সেখানে তোমাকে মিউজিক ডাউনলোড একবার ইউটিউব থেকে করে ব্যাকগ্রাউন্ডে দিতে হবে, একবার ফেসবুক থেকে করে ব্যাকগ্রাউন্ডে দিতে হবে। তো আলাদা আলাদা করে এটা কাজটা করতে হবে, অত ইজি নয়। যেমন অনেকেই সাজেস্ট করছিল, হ্যাঁ ইউটিউবে যে ভিডিওটা তুমি দিচ্ছ ফেসবুকেও দিয়ে দাও, তাহলে দু জায়গা থেকে ইনকাম আসবে, কিন্তু সেই ইনকামের মধ্যে কোনো রকম ফেসবুকে মিউজিক থাকলে চলবে না। তো এই জিনিসটা আমি ভীষণভাবে সাফার হয়েছি। তো তোমাদের সাথে এটা মানে শেয়ার করতে চাইছিলাম, কারণ আমি যেটা ফেসবুকে ফেস করেছি সেটা আমার গ্রো করা 1-1.5 বছরের যে প্রোফাইলটা প্রফেশনাল মুড অন করার পর যখন গ্রো করেছি না, সেটাকে ছেড়ে দিতে খুব মায়া লেগেছে, কারণ আর্নিং গ্রিন হয়ে গেছে, তা সত্ত্বেও কোনো রকম ভিউজ হচ্ছে না, কোনো রকম সমস্যা হচ্ছে, কিন্তু আমি ভিডিওটা ডিলিট করিনি। ভিডিওটা ডিলিট যে করবো সেই প্রবলেমটা তো আমি জানি না, পরে চেক করেছি তখন আমি বুঝেছি।
তো এখন অনেকটা সময় লাগবে, আমি যদি প্রোফাইলটাকে আবার সেই আগের পর্যায়ে নিয়ে যেতে চাই অনেকটা সময় লাগবে। তো আর সময় নষ্ট করতে চাইলাম না, সেই জন্য এখন পেজেতেই আমি ভেবেছি ভিডিওটা ডাউনলোড করব, আপলোড করব। তো এই ভিডিওটা এখন আমি তোমার ফেসবুক পেজেতেই দেবো, কারণ আমি প্রোফাইলে দিয়ে কোনো লাভ নেই। প্রোফাইলে দিলে তোমার এখন ভিউজই নেই, কারণ আমার কোনো রকমভাবে প্রোফাইলটা রেকমেন্ড হচ্ছে না। রেকমেন্ডেবল দেখাচ্ছে কিন্তু রেকমেন্ড হচ্ছে না, কারণ তাহলে ভিউজ হতো। আমার ধরো 12,000-এর কাছে ফলোয়ার্স, তো ভিউজ যেখানে খুবই ডাউন, খুবই ডাউন, তার মানে রেকমেন্ড করছে না। তো সেটা ওই কারণেই করছে না। কোনো রকম স্ট্রাইক পড়লে বা ক্লেম হলে সেটা ইউটিউব বলো বা ফেসবুক বলো, তোমার কিন্তু রিচ ডাউন করে দেবে, একদম ডাউন করে দেবে অন্তত 3 মাস। এই 90 ডেজ তোমাদের কিন্তু শাস্তি দেওয়ার মতো, যে ও কেউ যদি ক্লেম করে তোমাদের ভিডিওর কিছু, কারণ আমি আমার ভিডিওতে কোনো অন্য ক্লিপ অ্যাড করি না, কারোর কোনো ক্লিপ অ্যাড করি না, সেই জন্য আমি আমার সম্পূর্ণ নিজস্ব ভিডিও। তো সেখানে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের চক্করে আমার প্রোফাইলটা 12টা বেজে গেল, আর সেই জন্য আর ভুলটা করবো না। এবার তো পেজেতে আমি সেই ভুলটা একদমই করবো না। ইউটিউবে আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি না, কারণ রিমুভ করে আবার ওইখানে চেঞ্জ করে আবার ওখানে দেওয়া খুব মুশকিল, খুব সমস্যা হচ্ছে। তো চলো আজকে তোমাদের সাথে এইটুকুনি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের, এতে কোনো হেল্প হবে কি না, আমার আশা করি একটা তোমরা আগে থেকে ইনফরমেশান থাকলে তোমরা এই ভুলটা যদি করতে যাবে ভেবে থাকো, তাহলে ইনফরমেশান জানা থাকলে সেটা করবে না। সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার কি ঘটেছিল। আমি যদি একটুখানি জানতাম আগে থেকে, যদি একটু ইনফরমেশান আমার জানা থাকতো, তাহলে এই ভুলটা আমি করতাম না। তো চলো, তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার ভিডিওটা দেখার পর একটু আমাকে ফলো করো, কারণ আমি তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে এগোতে চাইছি, আর তোমাদের ভালোবাসা।